আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু অনেক রকমের প্রশ্ন করেন, তার মধ্যে যে মেন প্রশ্ন সেটা হচ্ছে গর্ভবতী ভাতার টাকা কবে দিবে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কবে দিবে, বা ভাতা কি বন্ধ হয়ে গেছে কিনা। তো এরকম অনেক প্রশ্নই আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে অনেক রকমের তথ্য আপনারা পাচ্ছেন। তো আমি যতটুকু এই পর্যন্ত পেয়েছি সেটা আপনাদের সামনে তুলে ধরি। বর্তমানে আপনারা কিন্তু জানেন আমাদের দেশে সরকার পতন হয়েছে বা সরকার কিন্তু আপনারা পরিবর্তন করেছেন। তো সরকার পতন বা সরকার পরিবর্তন করার কারণে আমাদের দেশের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে বন্ধ বলতে এটা ওইরকম বোঝায় না, মানে কাজটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। কারণ কোন পদ্ধতিতে বা কাকে কোন দায়িত্বটা দেওয়া হবে এরকম কিন্তু একটা নিয়ম চলতেছে আর কি। তো এই যে যে গর্ভবতী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এটা কিন্তু একটা সরকারি একটা বিষয়। কারণ এটা কিন্তু এরকম না যে আপনি আজকে কাজটা চালু হলো কালকে বিষয়টা বন্ধ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। যেই যেহেতু অনেক আগে থেকে এই টাকাগুলো দিয়ে আসছে, তো আপনাদের টেনশনের কোনো দরকার নাই যে আপনাদের ভাতা বন্ধ হয়ে যাবে। টাকা অবশ্যই পাবেন, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আপনারা কিন্তু জানেন এই বয়স্ক বিধবা বা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু বছরে দুইবার দেওয়া হয়, ছয় মাস পর পর। তো এই টাকাটা কিন্তু আপনারা ছয় মাস পরে কিন্তু পাবেন। তো যেহেতু আপনাদের জুন মাসে টাকাটা দিয়েছিল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, বর্তমানে কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এখানে কিন্তু অনেক বাকি রয়েছে। তো আপনাদের অপেক্ষা করতে হবে, নির্দিষ্ট সময় আপনারা টাকাগুলো পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু প্রতারক চক্র এরকম একটা বিষয় কিন্তু ফাঁদ পেতেছে, যেটা আমি দীর্ঘদিন ধরে বলে আসতেছি, আপনারা কখনোই কারোর সাথে পিন নাম্বার বা ওটিপি শেয়ার করবেন না। ওটিপি বা পিন নাম্বার শেয়ার করলে দেখা যাবে আপনার ফোনের অ্যাক্সেসটা তার কাছে চলে যাবে। যখন আপনার ফোনে টাকাটা আসবে হুট করে দেখবেন এক সেকেন্ড বা দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে চোখের পলকটা ফেলার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা উধাও হয়ে যাবে। তো আমার মূল কথা হচ্ছে আপনারা সবসময় সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আর টেনশন করার কোনো দরকার নেই যে আপনাদের টাকাটা আসবে কিনা বা ভাতা বন্ধ হয়ে যাবে কিনা। আপনারা টাকা অবশ্যই পাবেন, নির্দিষ্ট সময় হলেই আপনাদের টাকাটা আপনাদের ফোনে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো মূল বিষয়ে আসি, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা বা গর্ভবতী ভাতার টাকা কবে দিবে বা আপনারা টাকা পাবেন কিনা। তো বন্ধুরা, টাকাটা আপনারা অবশ্যই পাবেন, জাস্ট নির্দিষ্ট সময়ের মধ্যে। আপনারা যে মাসে টাকাটা পেয়েছেন সেই মাস থেকে ছয় মাস হিসাব করুন, তাহলে কিন্তু আপনার সামনে হিসাবটা চলে আসবে বা মাসটা চলে আসবে যে কবে আপনারা টাকাটা পাবেন। যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, এই কাজের যে দায়িত্বটা সেই দায়িত্বটা অবশ্যই একজনকে তো দিবে। তো এই দায়িত্বটা যখন আবার পুনরায় চালু হবে, পেরোল তৈরি হবে, ঠিক তখনই কিন্তু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন, বা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে পেরোল তৈরি হয়ে গেছে, যে আপনারা এই মাসের মধ্যে বা সামনের মাসে টাকাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনই আপনাদের মূল কাজটা কি? মূল কাজটা হচ্ছে আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ এতদিন অপেক্ষা করেছেন, আর অল্প কয়েকটা দিন আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ যে নির্দিষ্ট তারিখ সেই তারিখের মধ্যেই কিন্তু সরকারি কার্যক্রম হয়ে থাকে। তো অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আর এ বিষয়ে যে প্রশ্নগুলো আপনাদের মাঝে রয়েছে সেই প্রশ্নগুলো আপনারা অলরেডি কিন্তু আমাদের সাথে শেয়ার করেছেন। তারপর যদি মনে প্রশ্ন থেকে যায় সেটা আপনাদের জন্য কমেন্ট সেকশন তো খোলাই রয়েছে, আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর বিশেষ করে আপনারা কিন্তু জানেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমি ইতালি বর্তমানে আসতে পেরেছি। তো এখন থেকে আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য, যেহেতু আগে দিতে পারি নাই। নয় মাসের মতো আমি লিবিয়া ছিলাম, বাংলাদেশ থেকে অনেক শহরে মানে অনেক জায়গায় ঘোরা হয়েছে, লিবিয়া, দুবাই, মিশর, এরকম অনেক জায়গায় যাওয়ার কারণে নিয়মিত কন্টেন্ট তৈরি করতে পারিনি। কারণ যে পরিবেশ, একটা পরিবেশ কিন্তু লাগে একটা ভিডিও তৈরি করতে, তো সেরকম পরিবেশ না থাকার কারণে আমি কিন্তু ভিডিও তৈরি করতে পারি নাই বা আপনাদেরকে কোনো আপডেট দিতে পারিনি। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত আপনাদের আপডেট দেওয়ার জন্য। তো নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো দিবেন। আর ইউটিউবে যে এখন তো লগ ইন করি নাই এখনও, আইডিটা মানে চ্যানেলটা এখনও ব্যাক আনি নাই। বর্তমানে আমার ফোনটা আগের ফোনটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওই ফোনেই চ্যানেলের অ্যাক্সেস রয়ে গেছে। তো এই ফোনে জিমেল অ্যাড্রেস সব কিছু বসিয়ে আবার আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যত সামনে আপনাদের জন্য ভালো কিছু উপহার দিতে পারি। এই প্রত্যাশা থেকে বিদায় নিচ্ছি আজকে আমরা এখানে। আসসালামু আলাইকুম।